নমস্কার দর্শক বন্ধু, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আপনাদের কিন্তু ভীষণ ইন্টারেস্টিং লাগবে। আজকের এই বিশেষ ভিডিওটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। আর এই ভিডিওটিতে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকারা কেমন প্রকৃতির মানুষ হয়, তাদের স্বভাব চরিত্র কেমন, তাদের প্রেম জীবন কেমন হয়ে থাকে, তারা কী ধরনের সমস্যায় পড়ে, তাদের জীবনে কেন এত দুঃখ কষ্ট থাকে এবং তারা কোন বয়সে উন্নতি স্থাপন করতে পারে, সব কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা সবাই জানেন জোডিয়াক বা রাশিচক্রের মোট 12টি রাশি, অর্থাৎ এই দ্বাদশ রাশিচক্রের প্রথম রাশিটি হলো মেষ রাশি। এই রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গলদেব। এটি একটি অগ্নিতত্ত্বের রাশি, সেই কারণে এদের মধ্যে সবসময় প্রচুর এনার্জি দেখতে পাওয়া যায়। মঙ্গলকে যেমন সেনাপতি বলা হয়, তেমনি এরাও কিন্তু অসীম সাহসের অধিকারী হয়ে থাকে। যে কোনো বিষয়ে বা যে কোনো কাজেতে এরা অসীম সাহসের সাথে এগিয়ে যায় এবং যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ করতে কিন্তু এরা সদাই প্রস্তুত থাকে। এদের ছোটোবেলা থেকে দেখেই মনে হয় এদের মুখে একটা তেজস্বী ভাব থাকে, এরা স্পষ্ট বক্তা এবং নির্ভীক প্রকৃতির হয়ে থাকে। ভয় এদের মধ্যে একদমই থাকে না। এরা কাজ বা কথার সমালোচনা করা একদমই পছন্দ করে না, অর্থাৎ পরনিন্দা বা পরচর্চা করা এদের স্বভাবের বাইরে। এদের মধ্যে প্রচুর এনার্জি থাকে, সেটাই অনেক সময় কনভার্ট হয়ে যায় রাগ বা জেদে। এরা চট করে রেগে যায়, চট করে মাথা গরম করে ফেলে। এরা কিন্তু একটু জেদি স্বভাবের হয়ে থাকে। তবে এরা চট করে মাথা গরম করে ফেললেও এদের চট করে মাথা ঠান্ডাও হয়ে যায়। তার কারণ হলো মেষ রাশি হচ্ছে মঙ্গলের রাশি এবং এটি একটি অগ্নিতত্ত্বের রাশি। তাই মেষ রাশির মধ্যে অগ্নির যে গরম ব্যাপারটা সেটা লক্ষ্য করা যায় এবং মেষ রাশি কালপুরুষের প্রথম রাশি এবং এখান থেকেই মাথা বিচার করা হয়, যার ফলে মাথা গরমের প্রবণতাও এদের লক্ষ্য করা যায়। যেহেতু এই রাশিটি একটি চর রাশি, তাই মাথা গরম এদের হলেও খুব বেশিক্ষণ সেটা স্টে করে না, তার ফলে এদের খুব তাড়াতাড়ি মাথা ঠান্ডাও হয়ে যায়। এই রাশির মধ্যে রয়েছে স্থিরতার অভাব, তাই এরা যে কোনো কিছুর ব্যাপারে চটজলদি ডিসিশান নেওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়। এরা কোনো কিছু আগে পেছনে না ভেবে চটজলদি ডিসিশান নিয়ে নেয়, যার ফলে এরা অনেক সময় ডিসিশান ভুল নিয়ে নেয় এবং পরে সেটা তারা রিয়েলাইজ করে। এরা ঝুঁকিপূর্ণ কাজে কখনোই ভয় পেয়ে পিছিয়ে আসে না। এরা কিন্তু খুব সিধে সাদা মেন্টালিটির হয়। এরা মনের মধ্যে অত প্যাঁচ রাখে না। সিধে সাদা মেন্টালিটির জন্য এরা কিন্তু সমাজের কাছ থেকে প্রচণ্ড প্রশংসা পায়। আবার অনেক সময় সিধে সাদা মেন্টালিটির জন্য এরা কিন্তু সমস্যায় জড়িয়ে পড়ে। এদের বন্ধুবান্ধবের কথা বলতে গেলে এদের যারা বন্ধুবান্ধব হয় তারা একটু চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। এদের বন্ধুবান্ধবের মানসিকতা দ্রুত পরিবর্তন হয়।
এখন এক কথা বলবে, কিছুক্ষণ পর তারা অন্য কথা বলবে, আর যে কোনো মুহূর্তে কথা ঘুরিয়ে ফেলতে পারে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বন্ধুর বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। আপনার সামনে একরকম কথা বলতে পারে, আবার আপনার পেছনেই তারা আরেক রকম কথা বলতে পারে। তাই এই সমস্ত সমস্যা থাকা সত্ত্বেও আপনাকে তারা মেনে চলবে এবং আপনাকে ভয়ও পাবে এবং তাদের যে কোনো সাহায্যের ব্যাপারে আপনার কাছেই আগে দৌড়ে আসবে এবং তারা জানে যে আপনিই তাদের সংকটে পাশে থাকবেন এবং যতটা সম্ভব তাদের সাহায্য করবেন। তাই তারা কোনোভাবেই আপনাকে পরিত্যাগ করতে চাইবে না। তবে আপনারা যাদের সাথে বন্ধুত্ব করেন তাদের সাথে সারা জীবন ধরে সম্পর্ক স্থাপন করতে চান এবং আপনারা সবসময় বন্ধুদের সর্বস্ব দিয়ে হেল্প করার চেষ্টা করেন। অনেক সময় দেখা যায় আপনারা নিঃস্বার্থভাবে অপরকে সাহায্য করেই যাচ্ছেন, কিন্তু আপনি এইটুকু জানেন না যে যাকে সাহায্য করছেন তার মনের মধ্যে ঠিক কী আছে। তখনই লোকে আপনার দুর্বল জায়গাটা বুঝে গিয়ে আপনাকে আঘাত আনতে পারে। তাই অজান্তে অনেক সময় আপনি কারোর কাছ থেকে ধোকা পেয়ে থাকেন। এটাই হলো আপনাদের সমস্যার একমাত্র কারণ। যদিও আপনারা জীবনে অনেক সংঘর্ষ করে থাকেন এবং প্রতি মুহূর্তে অনেক সংগ্রাম করেই জীবনে এগিয়ে যান, কিন্তু আপনারা জেনে শুনে বা ইচ্ছা করে কাউকে দুঃখ কষ্ট দিতে চান না, কারণ আপনারা জানেন কতটা সংঘর্ষ এবং কষ্টের মধ্যে দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করে নিয়ে গিয়েছেন এবং আপনারা চান না কারোর ক্ষতি করতে বা কাউকে কষ্ট দিতে বা কারোর অসহায়তার সুযোগ নিতে। তবে আপনারা অত্যন্ত বড় মনের মানুষ হন। অন্যান্য রাশির জাতক জাতিকাদের মধ্যে আপনাদের মতন উদার মানসিকতা অতটা লক্ষ্য করা যায় না। তবে মেষ রাশির জাতক জাতিকারা প্রচণ্ড পরিবারকে ভালোবাসে, এরা সবাইকে নিয়ে চলতে চায়, এরা সবার মধ্যে নিজের সুখকে খুঁজে পায়, পরিবারকে সবসময় সাপোর্ট করে, নিজের আত্মীয় স্বজনের বিপদে আপদে সবসময় পাশে থাকতে দেখা যায়। তবে এরা যখন বিপদে পড়ে তখন এদের বন্ধু বান্ধবী বলুন বা আত্মীয় স্বজনই বলুন, এদের পাশে কেউ থাকে না। এরা যাদের জন্য একটা টাইমে যতটা করেছে তারা এদের বিপদের টাইমে মুখ ঘুরিয়ে নেয়। মেষ রাশির জাতক জাতিকারা প্রেমের ক্ষেত্রে খুব রোম্যান্টিক হয়। এদের মধ্যে প্রেমিক সুলভ আচরণ থেকে থাকে। এরা কিন্তু এক সম্পর্কেই বিশ্বাসী হয়ে থাকে। তাই মাঝ রাস্তায় যদি এদের প্রেম কেটে যায় তাহলে এরা কিন্তু অত্যন্ত আঘাতপ্রাপ্ত হয়। এরা কিন্তু সাধারণভাবে প্রেমের ক্ষেত্রে উদার হয়ে থাকে এবং অত্যন্ত কর্তব্যপরায়ণ হয়। প্রত্যেকটি কথা এরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করে। এরা যদি একবার যাকে ভালোবেসে ফেলে তার জন্য এরা সব কিছু করতে পারে। এরা ভীষণ সৎ প্রকৃতির মানুষ হয়ে থাকে। এরা কাউকে ছলনা করা বা কপটতা করার মেন্টালিটি এদের মধ্যে একদমই থাকে না। এদের প্রেম ভালোবাসার শুরুটা খুবই ভালো হয়, তবে যত সম্পর্কটা এগোতে থাকে সমস্যা তত বাড়তে থাকে। কারণ এমনিতেই মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে রাগ বেশি থাকে, তার ফলে এরা ছোট ছোট কথায় রেগে যাওয়া বা রিয়াক্ট করে ফেলার প্রবণতাও এদের মধ্যে বেশি থাকে। আর এরা যদি নিজের রাগ না কন্ট্রোল করতে পারে, একটা সময়ের পর সম্পর্ক নষ্ট হতে দেখা যায়। তাই যে কোনো কথায় এদের বেশি রিয়্যাক্ট করা উচিত নয়।
এটাই এদের নেগেটিভ পয়েন্ট। এরা কোনো কাজে কারোর হস্তক্ষেপ একদমই পছন্দ করে না, যেটা নিজে ঠিক মনে করবে সেটাই করবে। এরা অন্যের ওপর কর্তৃত্ব ফলাতে ভালোবাসে, কিন্তু এদের বিরুদ্ধে কেউ সমালোচনা করুক সেটা একদমই এদের পছন্দ নয়। এরা সর্বদা জীবনে জেতার মানসিকতা রাখে। এরা কোনো বিষয়ে সহজে হার স্বীকার করতে চায় না। জীবনে এরা একটু বেশি বয়সে সাফল্য পেয়ে থাকে। বাড়ি গাড়ি তৈরি করতে মোটামুটি 38 থেকে 40 বছর লাগতে পারে। এরা খুব কম বয়স থেকেই স্ট্রাগল করা শুরু করে, তবে এদের একটু খরচের হাত বেশি হয়। এরা খুব মুডি হয়। যদি এরা খরচ করার মুডে থাকে তাহলে প্রচুর এরা খরচ করে ফেলে। এরা মোটামুটি 40 থেকে 42 বছরে একটু স্টেবল হয়, তাই এরা একটু বেশি বয়সে গিয়ে সেভিংস করতে পারে এবং জীবনে সফল হতে পারে। তবে আপনাদের মধ্যে জন্মকুষ্ঠিতে যদি মঙ্গল, শনি, বৃহস্পতি যদি খুব ভালো অবস্থানে থাকে তবে এরা জীবনে নেম ফেম যশ প্রাপ্তি করতে পারে। 40 বছরের মধ্যে এরা জীবনে সমস্ত কিছু গাড়ি বাড়ি সম্পত্তি করে ফেলে। এরা জীবনে বহু স্ট্রাগল করতে করতে অনেক সময় খুব ছোট জায়গা থেকে উঠে বড় জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে এবং নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে। তো যাই হোক, আমি মেষ রাশির চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর নতুন নতুন আরও এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।